কতটুকু যন্ত্রণা বুকে থাকলে আর কতটুকু তার স্বামী সন্তানকে সংসারকে ভালোবাসলে একটা মেয়ে ঠিক এরকম আর্তনাদ করে। ভিডিওটা আগে দেখে আসি।
তুই শান্তি দিও না অনেক সময় গো। অনেক সময় তুই শান্তি দিও না আল্লাহ। আল্লাহ, তুই এর দোষের আগুনে জ্বালাইও গো আল্লাহ। আল্লাহ, তুই আসামি আল্লাহ।
কি বুঝলেন? সত্যি আসলে এইটা, যেসব মেয়ে তাদের স্বামী সন্তানকে সবকিছু মনে করে, তাদের হচ্ছে সুখ দুঃখ, তাদের যতই যন্ত্রণা থাকুক না কেন মনে, তো ওদের ঘিরেই থাকে। স্বামী সন্তানের জন্য যেসব মেয়েরা তাদের জীবন উত্তীর্ণ করে দিতে সবসময় প্রস্তুত থাকে, ওই সব মেয়ের ভাগ্যতেই এরকম স্বামী জোটে। কি দরকার ছিল ভাই? সুখেই তো ছিল, স্ত্রী ছিল, বাচ্চা ছিল। তোমার ওয়াইফ যদি তোমাকে ভালোই না বাসতো, তাহলে সে তোমাকে ছাড়ার সময় এরকম আর্তনাদ, এরকম চিৎকার সে কখনোই করতো না। এখনের মেয়েরা যদি রাগী হয়, স্বামী সংসার ছাড়তে চায়, তাহলে হাসি মুখে তারা এরকম স্বামীর থেকে তালাকনামা নিয়ে চলে যায়। আর তাকে দেখেই বোঝা যাচ্ছে যে তার বুকে কতটা যন্ত্রণা নিয়ে আর তোমাকে কতটা ভালোবাসতো, আজ তোমাকে ছেড়ে যাওয়ায় তার ভিতরে কতটা যন্ত্রণা হচ্ছে। সুখের সংসার মানুষের একটা ভুল সিদ্ধান্তেই ভেঙে ফেলে, আর বাচ্চাদের অকালেই সব কষ্টের সম্মুখীন হইতে হয় শুধু বাবা মার ভুলের কারণে।